সনাতনের পরতে পরতে লুকিয়ে রয়েছে কত রহস্য, কত প্রাচীনতা, কত ইতিহাস। সনাতনী মন্দিরগুলোও ইতিহাসের আরশি হয়ে আজও দাঁড়িয়ে আছে আমাদের সামনে। আজ এমন একটি প্রাচীন মন্দির নিয়ে কথা বলতে যাচ্ছি, যার নামানুসারে গোটা একটি শহরের নামকরণ করা হয়েছে। আগে হ্যাঁ, ঢাকেশ্বরী মন্দিরের কথাই বলছি। প্রশস্ত মন্দির প্রাঙ্গণে প্রবেশের মুখেই বড় একটি শিব মন্দির। এই শিব মন্দিরের একপাশে ২ বিঘা পুষ্করিণীর এক কোণে প্রায় ১০০ বছরের পূর্ণবয়স্ক এক অশ্বত্থ গাছের ফাঁক ফোকর দিয়ে উকি দেয় বিদায়ী সূর্য। বিদায়বেলায় দিনমণির রাঙা নরম আলোয় প্রাচীন জাগ্রত এই দুর্গা মন্দিরের গোলাপি রঙের মূল গর্ভদেউল অবর্ণনীয় এক মায়াবী আলোয় উদ্ভাসিত হয়। লতাপাতা ও নানা কারুকার্যে সজ্জিত গর্ভদেউলের লাগোয়া বড়সড় নাট মন্দিরের কোথাও ওই মায়াবী আলো খানিকটা যেন চুইয়ে পড়ে। আকাশ পরিষ্কার থাকলে সূর্যাস্তের ঢাকেশ্বরী মন্দির দেখে দু চোখ ভরে ওঠে। ঢাকার ঈশ্বরী এই দুর্গা মাতা, শ্রী শ্রী ঢাকেশ্বরী নামে তিনি পূজিতা। মতান্তরে ঢাকেশ্বরী নাম থেকেই ঢাকা নামেরও উৎপত্তি। কিংবদন্তি বলছে, সেন রাজা বল্লাল সেনের মা যখন নিজ স্বামী দ্বারা নির্বাসিত হয়ে জঙ্গলে অবস্থান করছিলেন, তখন ballal sena ছিলেন শিশু মাত্র। সেই জঙ্গলেই বেড়ে ওঠেন সেন সাম্রাজ্যের ভাবী রাজা ballal sena. এমন একদিন ballal sena যখন খেলাধুলা করছিলেন, তখন পাতা দিয়ে ঢাকা একটি দেবমূর্তি দৃষ্টিগোচর হয় তার। একে দৈব ইঙ্গিত গণ্য করে যে স্থানে মূর্তিটি পেয়েছিলেন তিনি সেখানেই একটি মন্দির বানানোর মনস্থির করেন। ১২ শতকে হারানো সাম্রাজ্য পুনরুদ্ধার করে যখন ballal sena সেন মসনদে অধিষ্ঠিত হন, তখন তার ইচ্ছা মোতাবেক যেখানে দেবমূর্তিটি পাওয়া গিয়েছিল সেখানেই একটি সুশোভিত মন্দির নির্মাণ করেন। মূর্তিটি ঢাকা অবস্থায় পাওয়া গিয়েছিল বলে এর নাম দেওয়া হয় ঢাকেশ্বরী মন্দির। বিংশ শতকের প্রথম দশকে ভাওয়াল পরগনার রাজা শ্রীযুক্ত রাজেন্দ্র নারায়ণ রায়বাহাদুর মন্দিরটি পুনঃসংস্কার করে ২০ বিঘা ভূমি দেবোত্তর সম্পত্তি হিসেবে রেকর্ডভুক্ত করেন। সরকারের পাকা পিলার দিয়ে নির্ধারিত করা হয় এ দেবোত্তর সম্পত্তি, যা সিএস রেকর্ডে বর্তমান। রাজেন্দ্র নারায়ণ রায়বাহাদুরের মৃত্যুর পর ১৯০৮ সালের ৪ এপ্রিল তার ছেলেরা সেবায়েত প্রতাপচন্দ্র চক্রবর্তীকে দেখাশোনা ও ভোগার্থে ভূমির কবুলিয়তনামা দলিল সম্পাদন করেন। দলিলে শর্ত থাকে যে সেবায়েত বা তার উত্তরাধিকারীরা শুধু ভোগ দখলের অধিকার পাবেন, কিন্তু বিক্রি বা হস্তান্তর করতে পারবেন না। তারই ধারাবাহিকতায় বর্তমান সেবায়েত প্রদীপ কুমার চক্রবর্তী ঢাকেশ্বরী মাতার সেবায়েত হিসেবে যথাযথ দায়িত্ব পালন করে আসছেন।
বর্তমানে সেই 20 বিঘা জমির অবশিষ্ট আছে মাত্র 6 বিঘা। বাকি 14 বিঘা কালক্রমে বেহাত হয়ে যায় মন্দির কর্তৃপক্ষের। মন্দিরের ভেতরে ঢুকলে চোখে পড়বে গর্ভগৃহের সেগুন কাঠের কারুকার্য করা দুটো বড় কাঠের দরজা খোলা। ভেতরে কয়েক হাত দূরে রূপোর সুবৃহৎ সিংহাসনে একচালা অষ্টধাতুর অনিন্দ্য সুন্দর অসুরদলিনী মা দুর্গা, সঙ্গে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও সিদ্ধিদাতা গণেশ। পদ্মফুল ও বিচিত্র কারুকার্যে সমৃদ্ধ পিতলের চকচকে চালচিত্রটি দৃষ্টি আকর্ষণ করে। চালচিত্রের একদম উপরিভাগে ঠিক মাঝখানে ধ্যানমগ্ন মহাদেবের একটি ছোট্ট বিগ্রহ। চালচিত্রের পিছন দিকে দামি ভেলভেটের কাপড় টাঙানো। সিংহাসনের পাশে প্রায় সার্বক্ষণিক অবস্থান করেন এই মন্দিরেরই এক পূজারী। যারা পুজো দিতে আসেন নামগোত্র জেনে তাদের পুজো করিয়ে দেন তিনি। নানা অস্ত্রশস্ত্রে সুসজ্জিতা এখানকার দক্ষিণমুখী দুর্গামূর্তি। পরনে তার লাল রেশম বস্ত্র, নানা রত্নালঙ্কারে সুশোভিতা তিনি। আলুলায়িত কেশরাশি, মাথায় বহুমূল্য স্বর্ণমুকুট তার। স্বর্ণমুকুটের উপরে রূপোর ছত্র। অসুরদলিনী হলেও মায়ের মুখমণ্ডলে ক্রোধের প্রকাশ নেই, বরং জগজ্জননী রূপে তিনি পরম করুণাময়ী। গর্ভগৃহের সামনে দুদণ্ড করজোড়ে দাঁড়ালেই ত্রিনয়নী শ্রী শ্রী ঢাকেশ্বরী মাতার করুণার স্পর্শ বুঝে অনুভব করা যায়। ভক্ত মনে অজান্তেই গুনগুনিয়ে ওঠে, ত্রিনয়নী দুর্গা, তোর রূপের সীমা পাই না খুঁজে। মায়ের ডান দিকের ত্রিশূল ধরা এক হাতে একজোড়া শাখা পরানো। লক্ষ্মী, সরস্বতী, কার্তিক এবং গণেশের মাথায় স্বর্ণমুকুট। প্রচুর পদ্মফুল, জবা ফুল ও গাঁদা ফুলে ঢাকা রয়েছে শ্রী শ্রী ঢাকেশ্বরীর বেদিতল। সিংহাসনের ভেতরেই দুপাশে ভাঁজ করা অনেকগুলো তাঁতের শাড়ি, সিল্কের শাড়িও রয়েছে কয়েকটা। মাকে পুজো দিতে এসে অনেক ভক্তই সঙ্গে করে শাড়ি আনেন, আলতা সিঁদুরও দেন। পরে শাড়ি ও আলতা সিঁদুর ভক্তদের মধ্যে বিতরণ করে দেওয়া হয়। অবশ্য ঢাকেশ্বরী মাকে নিবেদন করা কোনো শাড়ি পেতে হলে মোটামুটি একটা দাম দিয়ে ভক্তকে তা কিনে নিতে হয়। গর্ভগৃহে ঢাকেশ্বরী দেবীর ডান দিকে সেগুন কাঠের সুদৃশ্য সিংহাসনে আসেন ভোলা মহেশ্বর। মাথার উপর সেগুন কাঠের ছত্র। অষ্টধাতুর মূর্তিটি এক কথায় চমৎকার। 2005 সালে শিব মূর্তিটি স্থাপিত হয় এখানে। এর আগে মায়ের পাশে সুউচ্চ শিবলিঙ্গ ছিল। ঢাকেশ্বরী দেবীর বাঁ দিকে একই রকম কাঠের সিংহাসনে কাঠের ছত্রের নিচে শোভা পাচ্ছে শ্রী বাসুদেবের মূর্তি। এই মূর্তিটিও অষ্টধাতুর। আগে শালগ্রাম শিলা পূজিত হতো। শিব ও বাসুদেবের পাশে অন্য দুটো প্রকোষ্ঠে রয়েছে শিবলিঙ্গ। একটি প্রকোষ্ঠে শিবলিঙ্গের পাশেই শ্রী শ্রী সন্তোষী মাতার পুজো হয়। গর্ভদেউলের বারান্দার ডান দিকে লম্বা কাচের বাক্সে ধনুর্ধারী শ্রীরামচন্দ্রের পূর্ণায়ব মূর্তি।
বাঁদিকে আরেকটি সম আকৃতি কাচের বাক্সে পবনপুত্র শ্রী হনুমানজি। এখানে করজোড়ে দুদণ্ড দাঁড়ালে শুনতে পাবেন, নমস্তে শরণ্য শিবে সানুকল্পে, নমস্তে জগদ্ব্যাপিকে বিশ্বরূপে, নমস্তে জগদ্বন্দ্ব পাদারিবৃন্দে, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে, নমস্তে জগৎচিন্তা মানব স্বরূপে, নমস্তে মহাযোগিনী জ্ঞানরূপে, নমস্তে সদানন্দ স্বরূপে, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। আগে হ্যাঁ, এরকম লোম খাড়া করা দুর্গাস্তব শোনা যায় ঢাকেশ্বরী মন্দিরের প্রাঙ্গণে। সন্ধ্যা 7টায় ঢাকেশ্বরী মন্দিরে শুরু হয় সন্ধ্যারতি। নাট মন্দিরের সুমধুর ঢাকের বোল, কাসর ঘণ্টার পবিত্র ধ্বনি মন্দির প্রাঙ্গণ ছাড়িয়ে ক্রমশ চতুর্দিকে ছড়িয়ে পড়ে। মাথার ঘোমটা, কপালে সিঁদুর, হাতে শাখা পলা পরা ধর্মপ্রাণ হিন্দু মহিলাদের শঙ্খ ও উলুধ্বনিতে চারপাশে তখন এক ভক্তিময় পরিবেশ রচিত হয়। ভারতবর্ষের বাইরে ধর্মপ্রাণ হিন্দুদের এ যেন এক মহাতীর্থ। একটু রাত বাড়লেই গর্ভদেউলের বারান্দায় ঝাড়বাতির গায়ে নিয়ন আলো এসে ঠিকরে পড়ে, চিকচিক করে ভক্তদের চোখে। ঝাড়বাতির খানিকটা তফাতে সাই সাই করে ঘোরে সিলিং ফ্যান, আর তার মাঝেই দেখা যায় প্রার্থনারত ধর্মপ্রাণদের। নাট মন্দিরের প্রবেশদ্বারে সিলিং থেকে ঝুলছে বড় একটি পিতলের ঘণ্টা। গর্ভদেউলে আসা যাওয়ার পথে অনেক দর্শনার্থী ঘণ্টাটি বাজান। এই ঘণ্টাটি স্পর্শ করলেই বোঝা যায় কত ভক্তের আগমনের হাজিরা দিয়েছে এবং আজও দিয়ে যাচ্ছে সে। এই মন্দিরে প্রবেশাধিকারের ক্ষেত্রে জাতপাত বলে কিছু নেই। যে কোনো ধর্মের মানুষ এখানে আসতে পারেন, পেতে পারেন প্রসাদও। মূলত দুর্গা মন্দির হলেও প্রায় সব প্রচলিত দেবদেবী এখানে পূজা পান। প্রতি শুক্রবার সকাল 10টায় মা সন্তোষীর পূজা, প্রতি শনিবার 6টায় শনিদেবের পূজা, রবিবার বিকেল 5টায় হরিকীর্তন ও হরিসেবা, সোমবার শিব পূজা এবং মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার এই 3 দিন সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত দুর্গা মাতার অর্চনা করা হয়। এছাড়াও প্রতিদিনের ও সাপ্তাহিক প্রার্থনা ছাড়াও প্রতিদিন দুর্গা মার অর্চনা করা হয় এবং প্রতিদিন সন্ধ্যা 7টায় মায়ের আরতি করা হয়। এছাড়া শিব পূজা ও নাট মন্দিরে প্রায়শই নানান রকম পূজানুষ্ঠান করা হয়। ঢাকেশ্বরী মন্দিরের অন্যতম অংশ হল এর ভিতরে অবস্থিত পুকুরটি, যা এখনও মন্দিরের শোভা বাড়ায়। প্রাচীন এই পুকুরটিতে পুণ্যার্থীরা স্নান ও ভোগ দিয়ে থাকেন। পুকুরটির দুপাশে বাধাই করা, এছাড়াও আছে মন্দিরের বাগানটিও। অতীতের তুলনায় বর্তমানে মন্দিরটিকে আরও সুন্দরভাবে সাজানো ও সংস্কার করা হয়েছে। তার মধ্যে ফুলের বাগানটি অন্যতম উদাহরণ। নতুনভাবে নানান জাতের ফুল গাছ দিয়ে মন্দিরটির সৌন্দর্য আরও ফুটিয়ে তোলা হয়েছে।
শ্রী শ্রী ঢাকেশ্বরী মন্দিরের ভিতরের দিকে যে বিস্তর খালি জায়গা আছে তাকে মেলাঙ্গন হিসেবে ব্যবহার করা হয়। বিশেষ বিশেষ পুজোৎসব ও পহেলা বৈশাখে এখানে মেলার আয়োজন করা হয়। ঢাকেশ্বরী কর্তৃপক্ষ মেলার আয়োজন করলেও স্টলগুলো বহিরাগত ব্যবসায়ীরা ভাড়া দেন। এই ছিল শ্রী শ্রী ঢাকেশ্বরী মাতা ও ঢাকেশ্বরী মন্দির সম্পর্কে সম্পূর্ণ তথ্য। সময় পেলে ঢাকায় অবস্থিত বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পাশে অবস্থিত এই মহাপবিত্র তীর্থটি একবার ঘুরে দেখতে পারেন। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।